যে সমস্ত ভাবজিবাদেরজিব ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি নিয়ে কথা বললাম এক্ষেত্রে আপনাদেরকে একটি নতুন তথ্য দিতে চাই আপনারা অনেকেই হয়তো মানে আমাদের অনেকেই অজানা অজানা তথ্যটা দেখেন কথিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা পাসপোর্ট বাতিল হয়েছে তার কিন্তু এখন কোন পাসপোর্ট নাই কিন্তু তার একটা ট্রাভেল ডকুমেন্ট রয়েছে যেই হাসিনার নির্দেশে মুহূর্তে সবুজ পাসপোর্ট লাল হয়ে যেত এই ক্ষমতাধর মহিলার এখন কোন পাসপোর্ট নাই তবে আপনারা জেনে অবাক হবেন যে ফেরাউনের কথা আমরা শুনি ফেরাউন পাসপোর্ট রয়েছে কিভাবে এত বড় খোদা দ্রোহী ছিল পবিত্র কোরআনের সাতাশ মানে সাতাশটা সুরায় পঁচাত্তরটি পঁচাত্তর জায়গায় আল্লাহ রাবুল্লা আলমীর ফেরাউনের কথা বর্ণনা করেছেন আঠারোশো একাশি সালের দিকে সম্ভবত ফেরাউনের লাশকে আবিষ্কার করা হয় তার মৃত্যু প্রায় তিন হাজার বছর পর তো ফেরাউনের লাশ নিয়ে পরীক্ষা করতে চান ফরাসি চিকিৎসা বিজ্ঞানী ডক্টর মরিস বোখাইনি মরিস বোখাইনি চিকিৎসা করার জন্য যখন সিদ্ধান্ত নিলেন তখন ফেরাউনের লাশ ছিল মিশরের কায়রো জাদুঘরে মিশর থেকে ফ্রান্সে ফেরাউনের লাশকে হস্তান্তর করতে হবে কূটনৈতিক নিয়ম হচ্ছে ডেড বডি ইজ নো বডি মানে কোনো মৃত দেহের জন্য মৃত ব্যক্তির জন্য পাসপোর্ট লাগে না মৃতদেহ হস্তান্তর করতে একমাত্র ব্যতিক্রমী দেশ হচ্ছে ফ্রান্স কারণ ফ্রান্সে জীবিত বা মৃত যে প্রবেশের জন্য পাসপোর্ট প্রয়োজন হয় এর ফলে মিশর সরকার কি করলো ফেরাউনের জন্য একটা পাসপোর্ট তৈরি করলো সে পাসপোর্টটা রয়েছে কিন্তু এখন সেখানে ফেরাউনের পেশা হিসেবে লিখল রাজা তো দেখেন মৃত ফেরাউনে তিন হাজার বছর পরেও পাসপোর্ট রয়েছে কিন্তু আমাদের লেডি ফেরাউন জীবিত শেখ হাসিনার কিন্তু এখন কোনো পাসপোর্ট দেখেন আওয়ামী লীগ এখন অনেক ষড়যন্ত্র করছে এক্ষেত্রে একটা কথা তাদেরকে বলতে চাই ভাঙা বিশ্বাস আর হারানো সময় কখনো ফিরে আসে না আপনি অনেক শক্তিশালী আঠা দিয়ে ভাঙা অনেক কিছু জোড়া লাগাতে পারবেন কিন্তু মন বা হৃদয় একবার ভেঙে গেলে সেটাকে জোড়া লাগানোর আর কোনো সুযোগ নাই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের মন ভেঙে দিয়েছে ছাত্র জনতা তরুণ প্রজন্মের বিশ্বাস ভেঙেছে এই ভাঙা বিশ্বাস আর কখনোই ফিরে আমরা যারা মৃত্যু দেখেছি সামনে আমাদের লাশ পড়তে দেখেছি আমাদের ছাত্র নেতা যুবনেতা আমার দপ্তর সম্পাদক আমার মাননীয় চেয়ারম্যানকে যখন গুলি খেতে দেখেছি আমার নিজের উপর যখন হামলা হয়েছিল আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছিল গাড়িতে আমার ক্যান্সার আক্রান্ত মা বসেছিলেন তার উপরে যখন হামলা হয়েছিল আমরা যারা সব ঘটনা প্রত্যক্ষ করেছি তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কুসুম বিরোধিতা করতে পারি না আমাদের পরিষ্কার কথা আওয়ামী ফেস্টিভালকে বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল করতেই হবে করতে সুশীলতা বাদ দেন সুশীল সুশীল আলোচনা করে কুসুম মিষ্টি মিষ্টি বিরোধিতা করে কোন রাজনৈতিক ফায়দা হবে না নাস্তি পার্টি যেমন নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ

সেটা মোকাবেলা করার জন্য বড় অঙ্কের একটা ফান্ড বাংলাদেশে গঠন করা হয়েছিল সেই ফান্ডে তারা কি করেছিল আমি ছোট্ট একটু দিয়ে জলবায়ু পরিবর্তন আমাদের তুলে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তিনশো বত্রিশটা প্রকল্প নেওয়া হয় আওয়ামী সরকারের আমলে এই তিনশো বত্রিশটা প্রকল্পের ভিতরে আহ অলমোস্ট দুই আমি যদি ভুল না করে থাকি দুইশো ছয়টা প্রকল্পই বা দুইশো নয়টা প্রকল্প ছিল সড়কে বাতি জ্বালানোর প্রকল্প অর্থাৎ লুটপাটের জন্য জলবায়ু পরিবর্তনের ফাঙ্গে তারা সড়কে শুধু বাতি জ্বালিয়েছে জলবায়ু পরিবর্তনের দুটো মেইন টার্গেট রয়েছে একটা হচ্ছে অভিযোজন বা সক্ষমতা বৃদ্ধি আর একটা হচ্ছে প্রশমন তো প্রশমনের ভিতরে রয়েছে জীব সংরক্ষণ মাটির ক্ষয়রোধ সবুজায়ন জলবায়ু সহনশীল চারা উৎপাদন এই বিষয়গুলো প্রশমনের জন্য আমরা কাজে লাগিয়ে থাকি আর অভিযোজন বা সক্ষমতা বৃদ্ধির যে প্রকল্পগুলো রয়েছে সেটা হলো বাদ নির্মাণ করা বিভিন্ন যাতে আমরা যে বন্যা হচ্ছে বন্যা মোকাবেলা করতে পারি পানির ব্যবস্থা করা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমরা কি করতে পারি তার গবেষণা বৃদ্ধি করা অবকাঠামোগত সক্ষমতা বৃদ্ধি করা এগুলো হলো জলবায়ু পরিবর্তনের অভিযোজনের পাঠ তো আমরা অভিযোজন এবং প্রশমন এই দুইটা বিষয়ে যখন নিয়ে কথা বলি দেখা যায় যে লুটপাটের জন্য সুবিধা হয় প্রশমন প্রকল্পে আপনি নদীর নিচে ড্রেজিং এ পানি খনন মানে ড্রেজিং প্রকল্প নিচে নদীর নিচে খনন করছেন আদৌ কতটুকু খনন হয়েছে আপনি যে মাপবেন না ওখানে কিন্তু টাকা চলে গেল অভিযোজন যে প্রক্রিয়া মানে জলবায়ু পরিবর্তনের ফলে আমরা যাতে খাপ খাইয়ে নিতে পারি সক্ষমতা বৃদ্ধি করতে পারি এই বিষয়ে আমাদের সরকারকে গুরুত্ব দিতে হবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন ইন্ডিয়ান জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ সক্ষমতা কিভাবে বৃদ্ধি করতে পারে অভিযোজন প্রকল্পগুলো কি কি হতে পারে প্রশমনের ক্ষেত্রে প্রকল্প কি কি হতে পারে তার বিস্তারিত রূপরেখা আমরা আগামী তিরিশে নভেম্বর পাবলিশ করবো ইনশাআল্লাহ সবশেষে আমি আরেকটি কথা সর্বশেষ যে কথাটা বলবো নির্বাচন নিয়ে ছেলে কোনো সময় নেই দেশটা হ্যাঁ কোনো যাত্রা মহানগর নাট্য মঞ্চ না আপনারা দেখবেন ঢাকায় মহানগর নাট্যমঞ্চ আছে বিভিন্ন বেলি নাট্যমঞ্চ আছে একটা বিভিন্ন মঞ্চ নাটক হয় সেখানে দেশটা কোনো মঞ্চ নাটকের স্থান না নির্বাচন নিয়ে দয়া করে এক কথা বলবেন না সরকারের পক্ষ থেকে আমাদেরকে জানানো হোক নির্বাচনের পথে আমরা কিভাবে হাঁটতে পারি বিষয়ে কথা বলবেন জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে কারণ নির্বাচন চাওয়াটা কারো বা দেয়াটা কারো কোনো করুণা না এইটা জনগণের অধিকার জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে হবে আমি এনজিএম ঢাকা মহানগরের সকল নেতৃবৃন্দকে শক্তিশালী একটি মহানগর কমিটি গঠন করার প্রয়াসে আজকে যে প্রতিনিধি সভা যে সমন্বয় সভা এখানে আসার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে এবং অতি দ্রুত আমরা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের কমিটি দিব এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ ধন্যবাদ আমাদের সংগ্রামী মহাসচিব মমিনুল আমিন ভাইকে আজকের এই যৌথ প্রতিনিধি সভার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের নয়নের মণি অহংকার জুলাই আগস্ট সংগ্রামের অন্যতম রাজপথের প্রতিনিধিত্বকারী এবং নেতৃত্ব দানকারী নেতা জননেতা ববি হাজার